বন্ধুরা, এই record দা থামবার লোক নয়। ইনি record দা, ইনি মিলিয়ন দা, ইনি ব্লকবাস্টার দা, ইনি হাউসফুল দা, তারপরেও একের পর এক record করে চলেছে। এক্ষুনি মানে খবর পেলাম আরো একটা record তৈরি করেছে, কিন্তু সেটা কি দেখো, সেটা কি। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আজকে থার্ড ভিডিও নিয়ে। আর এখন এই ভিডিওটাতে তোমাদেরকে যে খবরটা দিতে চলেছি, আমি কনফার্ম তোমরা যারা রাবণের ফ্যানরা আছো তারা এক্ষুনি নাচতে শুরু করবে। প্রথমেই তার আগে বলি যে দেখো, আজকে থেকে কিন্তু Raavan এবং কিশমিশ হল সংখ্যা বেশি পেয়ে গেছে। তার কারণ রানওয়ে থার্টি ফোর আর হিরোপন্থী টু এর কিছু শো কিন্তু বাতিল হয়েছে, এটা আমরা সকলেই জানি। এবার এই যে Raavan আর কিশমিশ বেশি সংখ্যক হল আজকে থেকে পেলো, তার তো একটা রেজাল্ট আছে। সেই রেজাল্ট স্বরূপ Raavan কি পারফরমেন্স দিয়েছে শুধু দেখো। এই খবরটা এইমাত্র আমাকে মেদিনীপুর থেকে আমার এক ভাই মধুসূদন আমাকে ফেসবুকে পাঠালো খবরটা, এবং ও বলল দিদি তুমি এক্ষুনি এটাকে নিয়ে ভিডিও করো। তো thank you Madhusudan আমাকে খবরটা পাঠানোর জন্য। এবার তোমাদেরকে বলি যে কি খবর শোনো। Raavan হাউসফুল হয়েছে, ঠিক আছে, এবং শুধু হাউসফুল হয়নি, একটা হলে নয়, কতগুলো হলে কোন কোন টাইমে হাউসফুল হয়েছে শুধু দেখো। তারপরে বলছি অলমোস্ট হাউসফুলের চার্ট লিস্টটা, আগে হাউসফুলটা শুনে নাও। বিজলি কলকাতা বিকেল পাঁচটা, মিনার কলকাতা বিকেল পাঁচটা, রূপমন্দির বেলঘরিয়া দুপুর বারোটা বিকেল পাঁচটা, বিজয়া বারাসাত বিকেল চারটে সন্ধে সাতটা, উদয়ন শেওড়াফুলি বিকেল তিনটে পনেরো, সিনেপলিস লেকমল বিকেল চারটে চল্লিশ, ফাল্গুনি বসিরহাট দুপুর একটা বিকেল চারটে সন্ধে সাতটা, জ্যোতি মসলন্দপুর দুপুর একটা বিকেল চারটে সন্ধে সাতটা। এটা গেল হাউসফুলের লিস্ট। এবার তোমাদেরকে দেখাচ্ছি অলমোস্ট হাউসফুলের চার্ট লিস্টটা শোনো। Cinepolis Acropolis mall Kolkata, show time সন্ধে ছটা চল্লিশ, সিনেপলিস লেক মল কলকাতা সন্ধে সাতটা পঁয়তাল্লিশ, অতীন্দ্র সিনেমা কলকাতা সন্ধে ছটা, S V F cinemas Baruipur show house সন্ধে ছটা কুড়ি, আইনক্স হাইল্যান্ড পার্ক বিকেল সাড়ে পাঁচটা, অ্যাক্সিস মল বায়োস্কোপ যেটা রাজারহাটে আমরা সকলেই জানি বিকেল সাড়ে চারটে, স্টার মল মধ্যমগ্রাম দুপুর বারোটা পাঁচ বিকেল সাড়ে চারটে। এই কটা হলে কিন্তু অলমোস্ট হাউসফুল। এর আগের যে চার্ট লিস্টটা তোমাদেরকে বললাম সেটাতে হচ্ছে পুরো হাউসফুল। তাহলে দেখতে পাচ্ছ তো বন্ধুরা, বাংলা সিনেমা নিয়ে মানুষ কতটা এক্সাইটেড।
এবং এখন আমি Raavan-এর একটা চার্ট লিস্ট আমার কাছে এলো, তাই আমি দিলাম। অবশ্যই এরকম যদি কিশমিশেরও কোনো চার্ট লিস্ট পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আলটিমেটলি চাই বাংলা সিনেমা এগোক। এবং এটা ভীষণ ভালো লাগছে, এটা তো হওয়ারই কথা ছিল না, কেননা আজকে রবিবার, আজকে সকলের অফিস কাছারি ছুটি, তার মধ্যে পয়লা মে, ভাবাই যাচ্ছে না। আমি আমি একটা প্রেডিকশন করতে পেরেছিলাম যে আজকে এরকম দুটো সিনেমারই বেশ বেশ ভালো বক্স অফিস কালেকশন হবে, এর আগের ভিডিওতে সেটাই বলছিলাম। তো তার ফলস্বরূপ এটা এলো এখন আমাদের কাছে। তোমরা কতটা এক্সাইটেড Raavan নিয়ে অবশ্যই বলো এবং কমেন্ট বক্সে জানাও কারা কারা Raavan দেখেছো আর কারা কারা এখনো দেখোনি। যারা এখনো দেখোনি তাদেরকে বলবো Raavan দেখে এসো। এটুকু বলতে পারি যে টাকাটা জলে যাবে না, ব্যাস, এর থেকে বেশি আর কিছু বলতে চাই না। চলো আসছি নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই, তাহলে ততক্ষণের জন্যে টাটা।